সম্মানিত ভিউয়ার্স, আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা অভিনন্দন গ্রহণ করিবেন। আমি বর্তমানে আছি আস্কারপুর, বাটা আস্কারপুর। এই যে আপনার এখানে একটা বিশ্ব অলি হজরত শাহ সুফি আলহাজ আলিম বক্স শাহ ওয়ারসি রাদিয়াল্লাহুর মাজার শরীফ। এটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন এবং আমার সাথে থাকবেন, ভিডিওটা টানবেন না। আমি যত সম্ভব চেষ্টা করি ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, যা আপনার সবাই আপনারা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি নিজেও জানতাম না যে আমাদের এখানে একটা মাজার শরীফ আছে। মাজার শরীফটা আমরা দেখাবো, আপনারা দেখেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমার মানে সাথে থাকেন। আমি এখন ভিতরে প্রবেশ করলাম। মাজার শরীফ এটা। এটা হচ্ছে মসজিদ, আপনার মসজিদটা দেখেন একটু, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে গেস্ট হাউস। এটা একটা 1 নম্বর গেস্ট হাউস, এটা হচ্ছে 2 নম্বর গেস্ট হাউস। এখানে প্রতি বছরে ওরস 3 দিনব্যাপী মাহফিল হয়। আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখেন এবং আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার নামটা জানো কি?
আমার নাম মোহাম্মদ আসর আলী।
আচ্ছা ভাইজান, এই যে এখানে যে একটা আপনার ইয়ে আছে, মানে এটা বিষয়ে আপনি কতটুকু কি জানেন একটু বলেন প্লিজ।
আমি এই দরবার শরীফের একজন খাদেম হিসেবে আছি, আমি মসজিদের দায়িত্বে আছি, আমি একজন মুয়াজ্জিন বর্তমানে এখন উপস্থিত আছি। আর এই দরবার শরীফ হলে আমার মুর্শিদ উনি, আমার পীর সাহেব উনি।
জি, জি।
এখানে বিভিন্ন জেলা উপজেলা থেকে লোকজন আসে, আমাদের এখানে ওরস শরীফ হয় 25, 26, 27শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত হইবে।
জি।
হবিগঞ্জ জেলা, সিলেট, চুনারুঘাট, রাজবাড়ী, ফেনী, বিভিন্ন জেলা উপজেলা থেকে এখানে ভক্তবৃন্দরা আসেন।
জি।
তাদেরকে অতি যত্ন সহকারে আদর যত্ন করা হয়, তাদের আপ্যায়ন করা হয়। 3 দিনের জন্য আমাদের এই মাহফিলটি অনুষ্ঠিত হয়। 27 তারিখ ভোরবেলা আমাদের আখির মোনাজাত, আখিরি মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠান শেষ করা হয়।
জি, জি।
এবং সকল ভক্তবৃন্দদের এবং মৃত ব্যক্তিদের আত্মার জন্য দোয়া করা হয়। এই আখিরি মোনাজাতের মাধ্যমে এই অনুষ্ঠানটি শেষ করা হয়।
পীর সাহেবের নামটা কি?
পীর সাহেবের নাম বিশ্ব অলি হযরত শাহ সুফি আলহাজ আলিম বক্স শাহ ওয়ারসি রহমতুল্লাহ আলাইহি।
রহমতুল্লাহ আলাইহি। মানে ইনি কত সালে মারা গেছেন কি বলতে পারবেন?
ইনি মারা গেছেন 18
12 চৈত্র।
বাংলায় হলো তারিখ, 2018 সাল।
হ্যাঁ।
2018 সালে মারা গেছেন। ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচাজি, আপনার নামটা কি?
আমার নাম মোহর আলী মোড়ল।
মোহর আলী মোড়ল। আপনার বাসা কি এইখানে?
হ্যাঁ, আমার ভাই, আমার শরিক।
এই যে পীর সাহেব মারা গেছেন, ইনি কি হন আপনার?
আমার ভাই, চাচাতো ভাই।
চাচাতো ভাই।
চাচাতো ভাই।
আচ্ছা, এনার কি কোনো কেরামতি আছে, মানে কিছু?
আমার এখানে নেই, আমার ভাই তো এখানে নেই এখন। ভাই বিদেশি খুব, ওর নাম প্রকাশ বা মান্যগণ্য লোক আসে বিভিন্ন জায়গাতে।
জি।
এই এখানে বিরাট একটা
আপনার কি আপন ভাই হন?
চাচাতো ভাই।
চাচাতো ভাই।
আমরা আর তো বলে, আমার চারটি শরিক।
জি।
আমরা এক শরিক, আমার এই ভাই এক শরিক, বুঝলেন?
জি, জি।
আর ওদিকে আর দুই শরিক, চারটে শরিকটাই আমরা পরিচালনা।
জি।
এখন আল্লাহ আমাকে রেখেছে, আমরা আছি। এখন এর মধ্যে কেউ যাচ্ছে, কেউ থাকতেছে, মরে যাচ্ছি। এখন আমার এই ভাই বিরাট কেরামতি বের করেছে, যে মান্যগণ্য করে আসে লোক, টাকা পয়সা খরচ করে 3 দিনের জন্য।
জি।
এই যে ওনারা আনন্দ সাথে চলে যায়। আপনারও হয় ভালো, সব কিছু করি।
ও আচ্ছা।
এখন
আচ্ছা, তা আপনার এই যে পীর সাহেব যিনি মারা গেছেন, এনার কি মানে সন্তান বা কন্যা এরা কি আছে?
আছে।
এরা কোথায় আছে এখন?
এখন দুটো ভাই, আমার ভাই দুটো ছেলে।
জি।
দুজন এখন বাইরে, এখন তারা অসুস্থ।
ও।
একজন ইন্ডিয়া রয়ে গেছে, হাঁটুর সমস্যা।
জি। জি।
আর একজন ওই সাতক্ষীরা ইসলামী হাসপাতালে একজন আছে ভর্তি।
ইসলামী হাসপাতালে।
এখন তিনি এখন অসুস্থ, এখন এদিকে মোবাইল এসেছে, এখন তোড়জোড়।
তাহলে খুব বড় আকারের অনুষ্ঠান হয় এখানে, না?
হ্যাঁ, হ্যাঁ, হয়।
ও আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন?
ভাইজান, আপনার নামটা যেন কি?
মোহাম্মদ আজহারুল ইসলাম।
আজহারুল ইসলাম। আপনার বাসা কি এইখানে?
হ্যাঁ, আমার বাসা এখানে।
ও আচ্ছা, এই যে পীর সাহেবের নাম কি বললেন?
বিশ্ব অলি হযরত শাহ সুফি আলহাজ আলিম বক্স শাহ ওয়ারসি রহমতুল্লাহ আলাইহি।
ও আচ্ছা, ভাইজান, এই যে এখানে যে উনি যে মারা গেছেন কত সালে?
উনি মারা গেছে 2020 সালের 24শে মার্চ।
24শে মার্চ।
জি।
তা এখানে যে আমাদের যে ওরস শরীফ হয়, মানে কত তারিখে, কত তারিখে প্রতি বছরে?
ওরস শরীফ আমাদের এখানে ইংরেজি তারিখ ধরতে গেলে মাহে রমজান পড়তেছে, সেজন্য আমাদের একটু আগায় নিয়ে আসতে হচ্ছে। সেজন্য আমাদের ফেব্রুয়ারি মাসের 25, 26, 27শে ফেব্রুয়ারি অনুষ্ঠান হবে আর কি।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে তো আপনার আশকারপুর দেবাটা সাতক্ষীরা।
জি।
আস্কারপুর এটা বলে। আচ্ছা, ঠিক আছে ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মানে
আমার নবী মা আমেনার নামে এই গেস্ট হাউসটা দিয়েছেন।
না,
দেখেন, একটা অন্য সিস্টেমের গেস্ট হাউস করেছেন, সেটা আমরা সাক্ষাতে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। এই যে গেস্ট হাউসটা যে করেছেন, এটা এ বিষয় কি ভাই? এই যে আমাদের পীর সাহেবের এখানে
পীর সাহেবের একজন আশেক, তিনি আমেরিকায় থাকেন।
জি।
ওনার নাম মোহাম্মদ ফারুক হোসেন।
জি।
উনি হলো আমেরিকান প্রবাসী, ওখানকার নাগরিক তো হিসেবে এখন আছেন।
জি।
ওনার পীর সাহেবের একটা আশা ছিল, ভক্তবৃন্দরা বিভিন্ন জেলা উপজেলা থেকে আসে, ওনাদের থাকার জন্য উনি এই সুন্দর একটা গেস্ট হাউস তৈরি করে দিয়েছেন। এবং এই গেস্ট হাউসের নামকরণ করা হয়েছে।